তোমাকেই চাই কলমে হেলাল হাফিজ শুনছেন তোমাকেই চাই আমি এখন অন্য মানুষ ভিন্নভাবে কথা বলি কথার ভেতর অকথিত অনেক কথা জড়িয়ে ফেলি এবং চলি পথ পে পথে যখন তখন আমি এখন ভিন্ন মানুষ অন্যভাবে কথা বলি কথার ভেতর অনেক কথা লুকিয়ে ফেলি কথার সাথে আমার এখন খেলা উপযুক্ত তুমুল শীর্ণ শব্দমালা বঞ্চনা পায় আমার হাতের অবলীলায় ঠিক জানি না পারস্পরিক খেলাধুলায় কখন কে যে কাকে খেলায় অপুষ্টিতে নষ্ট প্রাচীন প্রেমের কথা যত্র তত্র কীর্তন আমার মাঝে মধ্যে প্রণয়বিহীন সভ্যতাকে কচি প্রেমের পত্র লিখি যেমন বয়সন্ধিকালের মানুষ নিশিধ জেগে আমি এখন অন্য মানুষ ভিন্নভাবে চোখ তুলে চাই খুব আলাদাভাবে তাকাই জন্মাবধি জলের যুগল কলস দেখায় ভেতরে এক তৃতীয় চোখ সেই সঠিকভাবে সবটা দেখে এবং দারুণ প্রণয় কাতর আমি এখন আমার ভেতর অন্য মানুষ গঠন করে সংগঠিত বীর্যবান এক ভিন্ন গোলাপ এখন কম খুব প্রয়োজন শুনছিলেন ভালোবাসার একটি কবিতা কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হবে আবারও আগামী ভিডিওতে ধন্যবাদ